ফের একবার জাত পরিচয় ইস্যুতে উত্তাল হল রাজ্য বিধানসভা। মঙ্গলবার বিধানসভায় বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে বিরোধী দলনেতাকে জাত নিয়ে আক্রমণ করার তীব্র নিন্দা জানিয়ে সরব হয়েছে সিপিএম বিধায়করা। পরিষদীয় মন্ত্রীকে ভুল স্বীকার করার দাবি তুলেছিলেন তারা, কিন্তু তাতে অধ্যক্ষের অসম্মতি দেখে বিরোধীরা বিধানসভায় হই হট্টগোল শুরু করেন। এমনকি ওয়েলে নেমে কিছুক্ষণ বিক্ষোভ দেখিয়ে তারা বিধানসভা অধিবেশন ওয়াকআউট করে বেরিয়ে যান। প্রসঙ্গত, সোমবার ত্রিপুরা বিধানসভা অধিবেশনের দ্বিতীয়ার্ধে আচমকা উত্তপ্ত হয়ে পড়ে বিধানসভা। রীতি অনুযায়ী প্রস্তাবিত বাজেটের উপর আলোচনা করছিলেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতার আলোচনা দীর্ঘায়িত হয়ে চলায় অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন পরিষদীয় মন্ত্রী। তাতেই বাধে বিতর্ক। একসময় মেজাজ হারিয়ে হাতে থাকা কাগজপত্র টেবিলে ছুঁড়ে ফেলেন বিরোধী দলনেতা। তখন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ এই ঘটনাকে অশোভনীয় আচরণ বলে মন্তব্য করেন।